আজকে আপনাদের মিনি স্টার গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এইভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন 6 ইঞ্চি, এরপর আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। তো আমি যে ডিজাইনটি দেখাবো আপনারা শুধু ডিজাইনটি ফলো করবেন, আর আপনারা যে মাপে গলা কাটেন সেই গলার মাপটা এখানে দিয়ে চার কোনা এই বক্সটা প্রথমে তৈরি করে নেবেন। তো আমি এখানে গলার লম্বা 6 এবং আড়ের মাপটা দিয়েছি 2.5 ইঞ্চি। তো আপনাদের গলার মাপটা এখানে দিয়ে এভাবে চার কোনা এই বক্সটা তৈরি করে নেবেন। এভাবে যখন বক্সটা তৈরি করা হবে, এখন হচ্ছে ডিজাইন করার জন্য এই কোনার থেকে 1.25 ইঞ্চি, তো 1 ইঞ্চি দুই দাগ নিয়েছি এবং এখানে নিব হচ্ছে 0.75 ইঞ্চি, 1 ইঞ্চি দুই দাগ কম। এরপর হচ্ছে একটা স্কেল বসিয়ে নেবেন, স্কেলটা বসিয়ে এভাবে কোনা পর্যন্ত দাগ করে নেবেন। তো এটা হচ্ছে মিনি স্টার গলা। এরপর হচ্ছে এখান থেকে নিতে হবে 1 ইঞ্চি। এভাবে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেওয়ার পর এখানে একটা স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে আবারও আমরা এখানে ফিতাটা ঘুরিয়ে নিব, নিয়ে আমরা এখানে 1 ইঞ্চি নিব। এরপর আমরা এখানে স্কেলটা বসাবো, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিব। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে একটু রাউন্ড করে নিচ্ছি সেমভাবে আপনারা এই রাউন্ডটা করে নেবেন। তো দেখুন কত সুন্দর একটি মিনি স্টার গলার ডিজাইন তৈরি হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনারা গলার ডিজাইনটি তৈরি করা হয়ে গেলে এখানে 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। এই বক্রমটা এভাবে ডট ডট করে সুন্দর করে দাগ করে বাইরের বক্রমটা কেটে ফেলে দেওয়ার পর ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।